তোমাকে ভালোবাসি, আমি বাংলাদেশ ভালোবাসি।
প্রথমে প্রেমের প্রপোজটা কে করেছে? আপনি করেছেন না ভাবি করেছে?
I can ask her. Who is the propose each other? I mean, like they're asking like who is the proposing first?
He, <laughs> of course.
Yes, আমি।
He was.
আপনি করেছেন। আচ্ছা।
সালাম আলাইকুম। তোমাকে ভালোবাসি, আমি বাংলাদেশ ভালোবাসি।
বাঙালি ছেলেদের প্রেমে কেন বিদেশি মেয়েরা পড়ে?
<laughs> I was asking like why you are loving the Bangladeshi boys and like and another question is what? আপনার একটা প্রশ্ন কি ছিল যে বাংলাদেশি ছেলেদের পিছনে প্রেমে কেন পড়ে?
বাংলাদেশের ছেলেদের প্রেমে কেন বিদেশি মেয়েরা পড়ে?
Okay, I mean
Bangladeshi ছেলেদের ভিতরে কি এমন গুণ রয়েছে?
What you see the Bangladeshi boys and like why the people are liking the Bangladesh. I mean, why you are loving the Bangladeshi boys? Can you tell them? Yeah.
<laughs> Okay. First, I don't love Bangladeshi boys. I love one Bangladeshi man only. <laughs> So I mean, yeah, I just, that this is what I'm gonna make like straight. But I mean, again, the cultures are different, and Bangladeshi <laughs> man is taking care of a woman the way that Europe man don't do. <laughs> So it's yeah, it's and also I really respect the religion, and in Europe there's no religion.
Okay.
It's not in people, and it religion make people more wise and smart.
Okay. ও আপনার বাংলাদেশি বলতে যে আপনার সকল বাংলাদেশি ছেলেদের প্রেমে এরকম না, শুধু একজনের প্রেমে পড়েছে বাংলাদেশি। আর হলো আপনার বাংলাদেশি ছেলেরা আপনার মনে করেন যে ইউরোপের ছেলেদের চাইতে আপনার ভালো টেক কেয়ার করে। আর হলো আপনার এখানকার যে ধর্মীয় ভাবে যে মানে আপনার স্ত্রীদের উপর আপনার খেয়াল রাখা বা ওদের টেক কেয়ার করা বা আরো আনুষঙ্গিক এই সমস্ত দিক থেকে মনে করেন যে ইউরোপিয়ানদের যে ছেলেরা আছে ওদের থেকে মনে করেন যে বাংলাদেশি ছেলেরা বা মুসলমান ধর্মীয় যারা আছে এরা মনে করেন যে খুবই ভালো। এই দিক থেকে মনে করেন যে এটা পছন্দ করে এবং এদেরকে ভালোবাসে, এটাই। They're asking like so many, so far from then you are holding my hand is coming this country. I mean the Bangladesh. How is you feeling or how you liked Bangladesh? Can you tell about this?
It's I'm first time here, so it's a little bit hard for me being here because the cultures are really, really different.
Okay.
But I mean, I'm in love, so it's easy for me to do all these things. <laughs> So it's not the question. But Bangladesh people are really, really good-hearted, but they're complicated.
আচ্ছা ভাবি,
আমার দোকান আছে। ও প্রথমত হলো আমার দোকানে আসে, দোকানে আসার পরে সম্পর্ক হয়, কথাবার্তা হয়, একজন আমরা একজনের সাথে কথাবার্তা বলি, ফ্রেন্ডশিপের মতো আপনার তৈরি হয়, পরবর্তীতে আপনার রিলেশনে আপনার এটা পৌঁছায়। আমার নাম ফারুক হাসান, আমার বাবার নাম আজিজ আহমেদ পাটোয়ারি, আমার বাড়ি হলো চাঁদপুর ফরিদগঞ্জ, পশ্চিম বড়ালি, মুন্সিবাড়ি।
চাঁদপুর ফরিদগঞ্জ, চাঁদপুরের ছেলে আপনি?
জি।
আমরা ইদানিং দেখতে পাচ্ছি চাঁদপুরের ছেলেরা ভিনদেশি নারীদেরকে পটিয়ে পাটিয়ে বিয়ে করে বাংলাদেশে নিয়ে আসে, সেটা কিভাবে? মানে একটু আপনার পাশে কে বসে আছে?
আমার পাশে যে বসে আছে ও হলো আমার ওয়াইফ। আর পটিয়ে পাটিয়ে নিয়ে আসা তো মনে করেন এরকম আমার কোনো ধারণা নেই, এরকম কোনো কিছু আমি জানি না। যতটুকু হলো যে মনে করেন একজন একজনকে যদি ভালোবাসে বা সম্পর্ক হয়, জানাশোনা, এইভাবেই তো মনে করেন আপনার সম্পর্ক তৈরি হয়। তারপর একটা পর্যায়ে গিয়ে দুজনে আপনি মনে করেন যে সিদ্ধান্ত পৌঁছায় যে আপনার বিয়ে শাদী করবে বা এরকম সবকিছু। এইভাবে আমাদেরটা এরকম হয়েছে, আশা করি আমাদেরটা এইভাবে হয়েছে। আমরা এখন আমি যেভাবে বললাম আমাদেরটা এইভাবে হয়েছে। আমরা সম্পর্ক হওয়ার পরে আমরা ডিসিশন নিলাম যে আমরা বিয়ে শাদী করব, আমরা বাংলাদেশে আসছি, বিয়ে শাদী করছি, এভাবে এতটুকু আমি যতটুকু বলি। আর যদি আমি গেছিলাম মালয়েশিয়াতে।
মালয়েশিয়া। ভাবি কোন রাষ্ট্রে?
উনি হলো আপনার ইস্তোনিয়া, ইউরোপের দেশ, ইউরোপ ইউনিয়নের একটা দেশ, ওদের একটা বাল্টিক কান্ট্রি ইস্তোনিয়া।
ইউরোপ।
গত এই বছরের প্রথম দিকে ও আপনার ঘুরতে আসে মালয়েশিয়াতে। ঘুরতে আসার সময় আমার সাথে ওখানে আপনার পরিচয়, সম্পর্ক, তারপরে ও চলে যায়। চলে যাওয়ার পরে 2 সপ্তাহ পরে আবার ব্যাক আসে মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে এসে মনে করেন থাকে, কথাবার্তা হয় সবকিছু। তারপর আমরা একটা পর্যায়ে সিদ্ধান্ত পৌঁছাই যে আমরা বিয়ে করব। পরে আমরা বাংলাদেশে চলে আসি, যেহেতু আমার পরিবার পরিজন সব এখানে, আমরা এখানে চলে আসছি। এখানে এসে বিয়ে শাদী করলাম সবকিছু। এখন আমরা আবার ওইদিকে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি। না, মালয়েশিয়াতে আপনার ওদের মালয়েশিয়ার নিজস্ব ভাষা আছে, মালয় ভাষা।
মালয় ভাষা।
মালয় ভাষা। আর ইংলিশ হলো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, যেখানে আপনার দ্বিতীয়ত আপনার ইংলিশে কথা বলে। আর ওর কথা হলো ওদের দেশে আপনার মনে করেন ওদের নিজস্ব, আমাদের যেমন নিজস্ব ভাষা আছে বাংলাদেশিতে বাংলাদেশি ভাষা, ওদের ইস্তোনিয়ানদের আপনার নিজস্ব ভাষা আছে, ইস্তোনিয়ান ল্যাঙ্গুয়েজ, ওদেরও ভাষা আছে। আর ওখানকার ম্যাক্সিমাম মানুষ আপনার মনে করেন যে ইংলিশে কথা বলতে পারে, আর ও আপনার ইংলিশে কথা বলতে পারে, আর আমরা দুজনেই আপনার ইংলিশে কথা বলি। আর আপনি যদি ওনাকে কিছু জিজ্ঞেস করতে চান তাহলে আপনি বলতে পারেন, আমি ওকে জিজ্ঞেস করি আপনাকে ইংলিশে।
না, ইংলিশ।
যে আমি দোনো ভাষায় আমি পারদর্শী। আর আমার আপনার যত আমার যে বিজনেস অনুপাতে আমাদের কাস্টমার বেশিরভাগ হলো বাইরের দেশের কাস্টমার, এ কারণে আমার আপনার ওখানে আপনার বেশিরভাগই ইংলিশে কথা বলতে হয়।
আচ্ছা।
They're asking like about the food, like if you are eating in Estonian food and like Bangladeshi food is like, how do you feel is like compare the which food is like, even if you get the travel any food is like here.
Well, I need to be honest, Bangladeshi food is better because it's more rich of flavors, and I've always liked Asian food more. Estonian food is there some special things, but it's like Not so special for me anymore. <laughs>
খাবারের কথা বললো যে আপনার মনে করেন যে খাবারের দিক থেকে ওদের খাবারের চাইতে আমাদের খাবারের প্রশংসা করলো যে আমাদের খাবারটাই ভালো, আমাদের খাবারের স্বাদ এবং মনে করেন যে ফ্লেভার, অনেকগুলো ফ্লেভারে আমাদের খাবার হয়, আর খাবারটা খেতে ভালো লাগে, এশিয়ান খাবারটা ওর কাছে বেশি ভালো লাগে। এখন আর ওর কাছে ইস্তোনিয়ান খাবারটা ওর কাছে আর আগের মতো এত স্পেশাল নেই, এখন এশিয়ান খাবারটাই তার কাছে special. Okay, they're asking about their family and how many siblings you are and the parents about. Yeah.
I have two sisters, and I have a quite small family. So I have like two sisters, that's and mom, <laughs> and of course uncle and uncle family and everything.
পরিবার অনেক ছোট, ওখানে আপনার মনে হয় মা আছে আর আপনার ওনার দুটো বোন আছে, একটা বড় বোন একটা ছোট বোন, আর হলো মেজো। আর মনে করেন যে যারা আরো রিলেটিভ আছে বলতে আপনার মনে করেন যে চাচা চাচি খালা খালু ওনারা আছে। তবে ওনাদের পরিবার বলতে যেটা বোঝায় যে আপনার মনে করেন যে বোন আর মা ওরা মিলিয়ে একটা পরিবার, এটাই মনে করেন যে অনেক ছোট পরিবার। Asking about your sister, they're still getting married or not, like
No, my one sister just got 18, and my another sister, no, she's not married. It's again, it's different in Europe, the cultures. So it's like we don't need to get married. We just living our life. <laughs> So it's no, she's not married. My <laughs> sister.
ওকে, ওর ছোট বোন, ও বলছে যে ছোট ছোট বোনটা মাত্র 18 বছর হয়েছে, আর যে ওর যে বড় বোনটা আছে ওটা এখন আপনার বিয়ে শাদী হয় নাই। আর ওখানকার যে নিয়ম কানুন বা সিস্টেম যেগুলো চলে আর কি, আপনার বিয়ে শাদী করতেই হবে বা বিয়ে শাদীতে আপনার থাকতেই হবে। আমাদের যে মনে করেন একটা রীতিনীতি যে বড় বোনের বিয়ে দেওয়া বা তারপরে মেজো বোনের হয়, এরকম ওখানে আপনার কোনো কিছুই নেই। ওনাদের এখনো বিয়ে শাদী হয় নাই। আর না, ওখানে আপনার এই ধরনের কোনো রীতিনীতি নেই যে যার মতো আপনার প্রাপ্তবয়স্ক হলে বা একটা বিয়ে করার মতো যে বয়সটা হয় 18 কিংবা 21 বা যাই বলা হোক, ওই এজে হলে সেটা নিজের মতো করে আপনার বিয়ে শাদী করতে পারে। ওখানে আপনার ওই আমাদের যে একটা বাধ্যবাধকতা আছে পারিবারিক বা আপনার সামাজিক, যে আপনার ওই রকম আপনার ওখানে হ্যাঁ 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 হ্যাঁ, ওই রকম কোনো কিছুই নেই।
আমাদের একটা সামাজিক দায়বদ্ধ রয়েছে আচ্ছা, ভাবি।